নমস্কার বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি মেষ রাশির জাতক জাতিকাদের এই নতুন বছর অর্থাৎ চোদ্দোশো বত্রিশ সাল কেমন যেতে চলেছে, অর্থাৎ এই নতুন বছরে তারা কি পেতে চলেছে, তাদের কি কি সুযোগ তৈরি হচ্ছে এবং কি কি সমস্যা রয়েছে, সবটাই কিন্তু এই ভিডিওতে আলোচনা করা হবে। সবার প্রথমেই বলবো, কালপুরুষের প্রথম রাশি অর্থাৎ এই মেষ রাশির বিশেষ বৈশিষ্ট্য হলো এরা কিন্তু কখনোই হেরে যেতে জানে না, অর্থাৎ থেমে থাকতেও এরা জানে না এবং এরা কখনোই হেরে যাবে সেই জিনিসটাকে মানতেও পারে না। এর ফলে কিন্তু এদের জীবনে সবসময় একটা গতিশীলতা থাকে। এরা মানে কোনো কাজে যদি এমনও আসে যে কোনো কাজে তারা বিফল হলো, সেই কাজটা করে কিন্তু তারা থেমে থাকবে না, পরের দিনই দেখা যাবে তারা নতুন উদ্যমে অন্য কোনো কাজ শুরু করলো। অর্থাৎ এদের মধ্যে সব সময় কিন্তু একটা গতিশীলতা দেখা যায়। তবে এই যে মেষ রাশির ধৈর্যটা কম, এটাও কিন্তু তার জন্য খুবই মানে নেগেটিভ একটা পয়েন্ট, কারণ এই ধৈর্য কম থাকার কারণে এরা কিন্তু অনেক কিছু পেতে পেতেও আবার পায় না। অর্থাৎ দেখা যায় কোনো একটা ব্যবসা করছে বা কোনো একটা চাকরিতে ঢুকেছে, হয়তো এটার ভবিষ্যৎ এদের খুব ভালোই ছিল, কিন্তু কিছুদিনের মধ্যে যদি দেখা যায় যে কিছুদিন এর মন মতো হচ্ছে না, সাথে সাথে চেঞ্জ করে এরা আবার একটা অন্য কাজ বা অন্য চাকরিতে ঢুকে গেল। এই জিনিসটা কিন্তু এদের জন্য খুবই নেগেটিভ। আর্থিক দিক দিয়ে দেখতে গেলে কিন্তু এই বছর যেমন অর্থ আসবে, তেমন সাথে সাথে কিন্তু অর্থ ব্যয়ও হবে। অর্থাৎ শনি এবং বৃহস্পতির অবস্থানের জন্য এই বছর কিন্তু যেরকম অর্থ আসছে, সাথে সাথে বিভিন্ন খরচের জায়গাও কিন্তু তৈরি হবে। অর্থাৎ বিভিন্ন রেসপন্সিবিলিটি এমনভাবে তৈরি হবে যেসব খাতে কিন্তু খরচ করতেই হবে। অর্থাৎ মেষের খরচের জায়গাটাও কিন্তু অ্যাক্টিভ হচ্ছে। তো এই বছর কিন্তু মানে নিজেদের টাকা পয়সা যদি জমাতে হয় তাহলে একটাও কোনো বাজে খরচ কিন্তু করা চলবে না। অর্থাৎ খরচের মানে খরচের যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু এমনিতেই অ্যাক্টিভ থাকবে। তো মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু সেই দিকে সচেষ্টভাবে খেয়াল রাখতে হবে যে কোনোভাবেই কিন্তু বাজে খরচ করা চলবে না, কারণ অন্যান্য বছরের তুলনায় এই বছর কিন্তু খরচের জায়গা আরও বেশি অ্যাক্টিভ। যারা দীর্ঘদিন ধরে চাকরির চেষ্টা করছিলে তাদের জন্য কিন্তু এই বছর অর্থাৎ শ্রাবণ মাস থেকে কার্তিক মাস পর্যন্ত কিন্তু নানা রকম সুযোগ আসবে। যারা কিনা বিদেশে যেতে চাইছিলে বা বিদেশে স্টেবল হবে সেই চিন্তাভাবনা সেতেও বাধা আসছিল, তারাও কিন্তু এবার খুব সহজেই বিদেশে যেতে পারছো। এবং মেষ রাশির জাতক জাতিকারা যারা চাকরির চেষ্টা করছো যে দীর্ঘদিন ধরে হচ্ছিল না, তারাও কিন্তু এই বছর চাকরি পাবেই। তাদের চেষ্টা যদি বজায় থাকে তাহলে কিন্তু এই বছর তাদের চাকরি পাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। যে কোনো ফুড আইটেমের ব্যবসা, নতুন করে যারা ব্যবসা শুরু করতে চাইতো তারা যে কোনো রকমের ফুড আইটেমের ব্যবসা বা নর্মালি গ্রসারির ব্যবসা, স্টেশনারি ব্যবসা, এগুলো কিন্তু খুব ভালো হতে চলেছে। এছাড়া ওষুধের ব্যবসা যারা করছো তাদের জন্যও কিন্তু এই বছর প্রচুর উন্নতি আসবে তাদের এই বছর। এছাড়াও যারা জ্যোতিষশাস্ত্রের সাথে জড়িত রয়েছে বা যারা শিক্ষামূলক কাজের সাথে জড়িত রয়েছে, যারা বাড়িতে কোচিং সেন্টার চালাচ্ছ, তাদেরও কিন্তু এই বছর খুব উন্নতি হতে চলেছে। এছাড়াও যেটা বলার ছিল সেটা হলো মেষ রাশির শরীর স্বাস্থ্য। শরীর স্বাস্থ্যের দিক থেকে কিন্তু মেষ রাশির মানসিক চাপের জায়গাটা কিছুটা হলেও কিন্তু বৃদ্ধি পাবে। অর্থাৎ সেটি কিছুটা হলেও তাদের খরচ বৃদ্ধি পাওয়ার কারণে কিন্তু মানসিক চাপের জায়গাটা বৃদ্ধি হবে। এই কারণে কিন্তু খরচ নিয়ন্ত্রণে রাখতে হবে, তাহলে কিন্তু মানসিক স্বাস্থ্যও কিন্তু ভালো থাকবে।
এছাড়া বড়সড় রোগের কিন্তু সম্ভাবনা নেই এই বছর মেষ রাশির জাতক জাতিকাদের। এই বছর যাতে খুব ভালোভাবে কাটানো যায় তাই বছরের শুরু অর্থাৎ পয়লা বৈশাখের দিন থেকেই কিন্তু সূর্য প্রণাম করা মেষ রাশির জাতক জাতিকাদের খুব শুভ বলে প্রমাণিত হবে। অর্থাৎ পয়লা বৈশাখের দিন যদি সকালবেলা সূর্য প্রণাম করে দিন শুরু করো তাহলে কিন্তু সারা বছর খুব ভালো যাবে মেষ রাশির জাতক জাতিকা।